সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি kitfast পিএলসির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। কেমন আছেন আপনারা? আজকে একটা বিশেষ ধরনের যন্ত্র নিয়ে আপনাদের সাথে কথা বলবো, বিশেষ ধরনের একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। সেটা হচ্ছে তান্দুরি রুটি তৈরির যে মেশিনটা আমরা ব্যবহার করি, বিভিন্ন হোটেলে দেখি, বিভিন্ন রেস্টুরেন্টে যে মেশিনটা আমরা দেখে থাকি, সেই মেশিনটা নিয়ে কথা বলবো। সেই মেশিনটার কিছু স্পেসিফিকেশন আছে যে মেশিনটা আসলে কেমন, কি ধরনের মেশিন আপনাদের ব্যবহার করা উচিত বা কেমন মেশিন আপনাদের কেনা উচিত, সেই বিষয়টা নিয়ে একটু গুরুত্ব সহকারে আমার কথা শুনবেন আপনারা, যেন আপনারা ঠকে না যান। কারণ মার্কেটে আসলে অনেক ধরনের মেশিন ব্যবহার করা হচ্ছে এখন, অনেকে অনেক ধরনের মেশিন তৈরি করছে এবং অনেকে অনেক ধরনের কথা বলে আপনাদেরকে মেশিনটা আপনাদের হাতে গুছিয়ে দিচ্ছে। কিন্তু আসলে কি ধরনের মেশিন আপনারা কিনবেন, কি ধরনের মেশিন আপনারা কিনলে ঠকবেন না এবং মেশিনের স্থায়িত্ব অনেক দিন হবে, সেটা আপনাদের জানা উচিত। সেই অ্যাওয়ারনেসটা তৈরি করার জন্য আমাদের এই আজকের এই ভিডিওটা। দর্শক, আপনাদেরকে একটা জিনিস বলে রাখা উচিত যে মেশিনের বাইরে যে আপনারা যে এই এই বডিটা দেখছেন, আপনারা এই বডিটা নন ম্যাগনেট এসএস স্টিলের তৈরি কিনা এটা ফার্স্টে দেখে নেবেন যে এটা নন ম্যাগনেট এসএস স্টিলের তৈরি কিনা। কারণ ম্যাগনেট এসএস স্টিলের তৈরি হয়ে থাকলে মেশিনটা তাড়াতাড়ি বাইরে এই ইয়াটা, এই যে এসএস স্টিলটা, সেটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং সামান্য তিন চার পাঁচ হাজার টাকা সেভ করতে যেয়ে আপনারা কিন্তু ভুল করছেন, আপনারা ঠকে যাচ্ছেন এবং ছয় মাসও এটার স্থায়িত্ব হচ্ছে হবে না। আমরা বাইরের একটু অংশটুকু আপনাদের কাছ থেকে আপনাদেরকে ডেসক্রাইব করেছি যে বাইরের অংশটুকু যে আমরা এসএস স্টিল কিনা, নন ম্যাগনেট এসএস স্টিল কিনা, সেটা আপনারা দেখে নেবেন। এবার আমরা ভেতরের অংশটুকু আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই যে ভেতরে আমরা একটা প্রোডাক্ট ইউজ করে থাকি, সেটা হচ্ছে জিআই প্লেট বলে এটাকে। এটাকে আমরা আরেকভাবে বলতে পারি মটকা। সেটা তিন থেকে চার এমএম কিনা এইটা একটু আপনারা দেখে নেবেন। এবং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার এই যে তান্দুরি যে মেশিনটা আছে সেটা টেকসই বা মজবুত হওয়ার জন্য এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এবং রুটিগুলো যেটা রুটি হবে সেই রুটিটা কিন্তু চমৎকার রুটি এবং সুন্দর রুটি, কারণ আপনারা আপনাদের কাস্টমারদেরকে এটা সার্ভ করবেন এবং সেটা টেস্টি হওয়ার জন্য সেটা খুবই গুরুত্বপূর্ণ। তিন থেকে চার এমএম এটার থিকনেস কিনা সেটা আপনারা একটু দেখে নেবেন। বন্ধুরা, অন্যদের চাইতে আমাদের যে বিশেষ পার্থক্য আছে সেটা হচ্ছে যে অন্যরা আপনারা দেখে থাকবেন যে বালু বা তুলা ইউজ করে, যেটা খুবই ক্ষতিকর এবং আপনাদের এই প্রোডাক্টটার জন্য প্রোডাক্টটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়া এবং প্রোডাক্টের যে মান, রুটির যে মান, সেটাও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে এবং সাধারণত নষ্ট হয়ে যায়। এর বদলে আমরা গ্লাস উল ইউজ করে থাকি এবং খুবই উন্নত মানের গ্লাস উল ইউজ করে থাকি। আপনার দর্শক যারা আপনারা দেখছেন আজকের এই ভিডিওটা, আপনাদের উদ্দেশ্যে একটা চ্যালেঞ্জ আমরা থ্রো করে দিতে চাই। যদি আমাদের এই kitfastPLC গেলাসুল ঠিকমতো ইউজ না করে থাকে, তাহলে আমরা আজকে আপনাদের উদ্দেশ্যে একটা চ্যালেঞ্জ থ্রো করে দিতে চাই। পঞ্চাশ হাজার টাকা তাকে আমরা পুরস্কার ঘোষণা করছি, যদি আমাদের গেলাসুলে একটু মা একটি মাত্র খুঁত আপনারা ধরতে পারেন। বন্ধুরা, আমরা যারা আপনারা দেখছেন এই প্রোডাক্টটা, আমাদের এই প্রোডাক্টটা ক্রয়ের জন্য আপনারা আমাদের রাজশাহী, বগুড়া এবং রংপুরে আমরা আমাদের ফ্যাক্টরি আছে, যে ফ্যাক্টরির মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো ওখান থেকে সেল করছি, তৈরি করছি। আপনারা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাজশাহী ঠিকানা, এবং এই ঠিকানাতে আপনারা যোগাযোগ করে রাজশাহী অঞ্চলে যারা আছেন তারা আমাদের প্রোডাক্টটা এখান থেকে দেখতে পারেন, ক্রয় করতে পারেন। আমরা আমাদের বগুড়ার প্রোডাক্টটা, বগুড়ার ঠিকানা দেখতে পাচ্ছেন, এবং বগুড়া থেকেও আপনারা যোগাযোগ করতে পারেন। বগুড়ার সাইডে যারা আছেন তারা সেখানে প্রোডাক্টটা দেখে ক্রয় করতে পারেন, প্রোডাক্টগুলোর মান যাচাই করতে পারেন। এবং রংপুরের ঠিকানা, রংপুরের ঠিকানা রংপুরের ঠিকানা থেকেও আপনারা প্রোডাক্টটা দেখতে পারেন, ক্রয় করতে পারেন এবং যাচাই করতে পারেন আমাদের মান। আপনারা সবাই ভালো থাকবেন। সেই পর্যন্ত আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।